আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে যে মেশিনটার কথা বলবো সেটি হচ্ছে digital therapy machine. এটা হচ্ছে টেন্স এবং কি ইএমএস এর। এটি হচ্ছে সাথে কি কি থাকছে আমরা দেখাচ্ছি অ্যাক্সেসরিজগুলো। যারা হাত পা অবশ কিংবা হাতে ঝিনঝিন, পায়ে ঝিনঝিন, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, শরীরে বিভিন্ন যে কোনো ব্যথা দূর করতে এই মেশিনটি খুবই কার্যকর। আর এই মেশিনটির সাথে কি কি থাকছে অ্যাক্সেসরিজগুলো আমরা দেখাচ্ছি। প্রথমে একটা ক্যাটালগ বাই পাবেন এবং কি একটা অ্যাডাপ্টার এবং কি একটা কেবল পাবেন। দুইটা কেবল পাবেন, চারটি প্যাড ব্যবহার করতে পারবেন একসাথে, চাইলে দুইটি প্যাডও আপনারা ব্যবহার করতে পারবেন। আর হচ্ছে মূলত মেশিনটা এবং কি এটার সাথে তিনটা পেন্সিল ব্যাটারির, আপনারা ব্যাটারির সাহায্যেও এটা চালাতে পারবেন, কারেন্ট চলে গেলেও এই মেশিনটা চালাতে পারবেন। তো এই মেশিনটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের digital therapy machine আছে রিচার্জেবল সহ। তো এই মেশিনটা আমরা দেখাচ্ছি এটা কিভাবে চালাবেন সম্পূর্ণ ভিডিওতে। এই তিনটা ব্যাটারির মাধ্যমে এই মেশিনটা চালাতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।